এই যে দেখতে পাচ্ছেন চাতাল, চাতালের এই পুরো পাশটাতে রয়েছে বেড়া। আর এই বেড়ার সাথে লতায় পাতায় গড়ে উঠেছে এত এত পুঁইশাক। পুঁইশাক কিন্তু এখন বীজ হবে, মানে পুঁইশাক কিন্তু এখন মারা যেয়ে আবার নতুন করে কিছুদিন পর গজাবে। এই পুঁইশাক গাছের মধ্যে একটা তেলাকুচা গাছ হয়েছিল। আমি বলেছিলাম এই ফলগুলো খাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো গাইস, তাহলে কথা না বাড়িয়ে এই তেলাকুচার ফল দিয়ে আজকে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। যেই রেসিপিটা বানালে একেবারেই খুব সুন্দর হবে, যেটা ভাত, পরোটা, রুটি দিয়ে অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তেলাকুচার ফলটা কিন্তু কাঁচা অবস্থায় তেতো হয়, তাই বিশেষ খেয়াল রাখবো যেন তেতো রেসিপি না হয়, মানে এটা রেসিপি করার পরে তেতো যেন না হয়। আর তেলাকুচার ফল যে খাওয়া যায় এটা অবশ্য আমি অনেক ঘেটে ঘেটে বের করেছি। তো শুধু তো তেলাকুচার ফল ভাজা যাবে না, তার সাথে আমি কয়েকটা পুঁইশাকের বীজ তুলে নিয়েছি এবং এর সাথে অ্যাড করব একটু আলু। এই তেলাকুচার ফলটার ভেতরে কিন্তু লাল লাল রঙের হয়, এটা একটু কুচি কুচি করে আমি কেটে নিলাম। তেলাকুচার ফল কিন্তু আসলেই অনেক তেতো, তবে অনেকের আছে নিমপাতা খেতেও খুব ভালো লাগে। এক একজনের স্বাদ করে এক এক রকম, তাই এই রেসিপিটা কারো কারো খুব ভালো লাগবে, কারো কারো আবার হয়তো অতটাও ভালো লাগবে না। তবে আমি এমনভাবে রেসিপিটা শেয়ার করব, মানে এমনভাবে তৈরি করব যে সবার ভালো লাগতে বাধ্য। এই তেলাকুচার ফলটা কেটে নেওয়ার পর খুব ভালো করে পানিতে কিন্তু ধুয়ে নিতে হবে। তেলাকুচার ফলটা পিছল টাইপের হয়, ধোয়ার সময় এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ধোয়ার সময় ভালো করে চেপে চেপে ধুতে হবে যেন অর্ধেক তেতো ভাবটা এখানেই বের হয়ে যায়। যেহেতু ফলটা তেতো তাই এটা ভাপ দিয়ে আমি পানিটা ফেলে দেব। আমি কিন্তু দুইবার করে ধুয়ে নিলাম, আপনারা চাইলে একবারও ধুতে পারেন, তবে দুইবার ধুলে বেশি ভালো হয়। এরপর পানি গরম দিয়ে আমি তেলাকুচার ফলটা একটু ভাপ দেওয়ার জন্য অপেক্ষা করব। এইদিকে আমি পুঁইশাকের বীজগুলো যেগুলো তুলে নিয়েছিলাম সেগুলো ধুয়ে নিলাম এবং আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও ভালো করে পানিতে ধুয়ে নিলাম। আলুটা আমি কুচি কুচি করেছি, আপনারা চাইলে গোল গোলও করতে পারেন। এইদিকে তেলাকুচার ফলটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। এটা কিন্তু যখন একটু রংটা সবুজ থেকে একটু হালকা হবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। যে পানিতে সিদ্ধ দিয়েছিলাম সেই পানি থেকে তুলে নিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে আমি এটা ভালো করে ধুয়ে নিলাম। এই ফলটা কিন্তু আর তেতো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তেতো হবেই না। তাহলে চলুন এবার ভাজা যাক। প্রথমেই তেলে আমি পেঁয়াজ এবং মরিচ দিয়েছি, এগুলো একটু লাল লাল হলে পুঁই শাকের যে বিচি সেগুলো দিয়ে দিলাম।
এরপর ধুয়ে কেটে রাখা যে আলুটা সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মেইন যে উপকরণ অর্থাৎ তেলাকুচার ফল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবগুলো মশলা অ্যাড করব। আগে ভালো করে মিক্সড করে নিলাম, এরপরে সব মশলা অ্যাড করব। এটা খুব একটা কঠিন কোনো রেসিপি নয়, একেবারে সহজ রেসিপি, যে কেউই পারবে। তবে প্রসেসিংটা একটু ডিফিকাল্ট, মানে প্রসেসিংটা একটু লং, এই জন্য অনেকেরই বিরক্ত লাগতে পারে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। এটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এর মধ্যে কোনো রকম মাছ মাংস ব্যবহার করা হচ্ছে না, তাই ওই গন্ধটা পেলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম আদা রসুন এবং জিরা বাটা, এগুলো একসাথে মিক্সড করা থাকে আমাদের, সেটাই দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে এর মধ্যে একটু পানি অ্যাড করব, যেহেতু এটা সিদ্ধ হতে হবে, মানে আলুটা সিদ্ধ হতে হবে। তেলাকুচাটা এমনিতেই সিদ্ধ আছে, তবুও আলু সিদ্ধর জন্য একটু পানি দিতে হবে। অল্প একটু পরিমাণ পানি দিয়েছি, সবগুলো মিক্সড করে এটা ঢাকা দিয়ে দিয়েছি। আমি যেখানে রান্না করছি তার সাইডে অনেক পরিমাণ সাউন্ড শোনা যাচ্ছে, বাচ্চাদের সাউন্ড, কি পরিমাণ সাউন্ড করছে তারা। এদিকে আমার ভাজিটাও হয়ে গেল, এত টেস্টি, এত সুস্বাদু হয়েছিল, যারা বানিয়ে খাবেন তারা বুঝতে পারবেন। আর অবশ্যই তেলাকুচা যাদের কাছে খুঁতখুঁত লাগে যে ভালো লাগবে না, তাদের অবশ্যই ট্রাই করার দরকার নাই, কিন্তু এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.